সাল্লামের সাথে ছিলাম, কাফেরদের বিরুদ্ধে জিহাদ ছিল। ফালাম্মা কাদিমনাল মদিনা, তারপরে সেখান থেকে আমরা কাজ সেরে মদিনার উদ্দেশ্যে রওনা হইলাম। যখন মদিনার কাছাকাছি আসলাম, জাহাবনা লিনাদখুল, আমরা নিজ নিজ বাড়িতে প্রবেশ করার ইচ্ছা পোষণ করলাম যে এখন তাড়াতাড়ি বাড়িতে ঢুকে পড়ি, বাড়িতে পৌঁছেছি, পরিবার ছেড়ে গেছি, সবার পরিবারের দিকে একটা চাহিদা থাকে, পরিবারের স্বামী স্বামীর দিকে একটা চাহিদা থাকে, ঢুকে পড়ি। ফাকাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, চট করে বাড়িতে ঢোকা চলবে না। আমহিলু, তোমরা তোমাদের স্ত্রীদেরকে অবসর দাও, অবকাশ দাও, সময় দাও, সুযোগ দাও। হাত্তা তাদখুলু লাইলান, হয়তো বিকেলবেলা পৌঁছেছিলেন, মাগরিবের আগে এই সময়গুলিতে পৌঁছেছিলেন, তোমরা প্রবেশ করবে রাতের বেলা, এখন নয়, হঠাৎ করে বাড়িতে ঢুকে পড়বে না, বরং একটু সময় দাও, তারা প্রস্তুতি নিক, তোমাদের পরিবাররা, তারপরে বাড়িতে প্রবেশ করবে। লাইলান রাত, রাত তো লম্বা সময়, তাই না? মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত রাত, রাতের কোন অংশে। এই জন্য হাদিসেই সাহাবী বর্ণনা করছেন যে লাইলান বলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে এশা আন, এশার সময় তোমরা বাড়িতে প্রবেশ করবে। তাহলে মাগরিব থেকে এশা, স্ত্রীদেরকে সময় দাও, তারা প্রস্তুতি নিক, তারা একটু সেজে যাক, তারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাক, হ্যাঁ তারা কি অবস্থায় থাকে তাদের কাছে খবরটা পৌঁছে যাক, তারপরে বাড়িতে প্রবেশ করবে। কেন, উদ্দেশ্য কি? দুই ঘন্টা তিন ঘন্টা অপেক্ষা করবেন, হঠাৎ করে বাড়িতে গিয়ে ঢুকবেন না, হ্যাঁ অবাক হবে, আরে খবর নেই চলে এসছে বাড়িতে এসে হাজির, এইরকম ভাবে ঢোকা ঠিক নাই। কয়েকটি হাদিসে মর্মে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন সাহাবায়ে কেরামদেরকে। তাহলে এক কথায় হাদিসে বলা হয়েছে যে যেই স্ত্রী প্রস্তুত নেই, স্বামী বাড়িতে নেই, প্রস্তুত নেই, যাতে করে প্রস্তুতির সুযোগ পায়, একটু স্বামীর জন্য সেজে যাওয়ার সুযোগ পায়। ও তাস্তাহেদ্দাল মগিবাত অথবা মগাইয়েবাত, দুটোই পড়া জায়েজ রয়েছে, দুই রকম ভাবেই পড়া হয়েছে, অর্থ একই। আগা বা ইগিবা মগিবাত ইসিম ফাইল, তার মানে হচ্ছে এমন স্ত্রী যেই স্ত্রীর স্বামী অনুপস্থিত রয়েছে। মগিবা গায়েব থেকে, গায়েব মানে গায়েব মানে অনুপস্থিত, গায়েব। অমুক ব্যক্তি আছে বলছেন না গায়েব, আরবিতে বলে না গায়েব, হাজির, আর ওর বিপরীত হচ্ছে গায়েব। তো মগিবা, যার স্বামী গায়েব রয়েছে, বাড়িতে নেই, ও হচ্ছে মগিবা, মানে স্বামীকে অনুপস্থিত পাচ্ছে, বাড়িতে উপস্থিত নেই। মগাইয়েবা বাবে তাফিল থেকে ওর মানে ওইটি, এমন স্ত্রী যার স্বামী বাড়িতে উপস্থিত নেই, সে যেন আর একটি কাজ করতে পারে, সেটা হচ্ছে যে সে যেন খুর ব্লেড হ্যাঁ ব্যবহার করে নিতে পারে, অর্থাৎ অপ্রয়োজনীয় যে পশম রয়েছে সেগুলি যাতে করে দূর করে নিতে পারে, পরিষ্কার করে নিতে পারে, যাতে স্বামীর অরুচি না হয়, স্বামীর অরুচি না হয়। আর আপনাদের জানা আছে যে অপ্রয়োজনীয় পশম পুরুষ নারীর কোন কোন জায়গায় বগল রয়েছে, আরো নাভির নিচের অংশ রয়েছে, তো এগুলি যাতে করে পরিষ্কার করে নিতে পারে স্বামী বাড়িতে ঢোকার আগেই। এ হচ্ছে একটি উদ্দেশ্য। এই বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো পারিবারিক ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বেশি হ্যাঁ রাহিম বিল মুমিনিনা রাউফুর রাহিম। সূরা তওবা আল্লাহ বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের সাথে বড় দয়ালু আর বড়ই করুণাশীল। হ্যাঁ, আর আল্লাহ পাক ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আল্লাহ পাক সর্বোত্তম হেফাজতকারী। আপনাদের সম্পর্কের আল্লাহ পাক হেফাজত করতে চান, সর্বোত্তম হেফাজতকারী, ওয়া হুয়া আরহামুর রাহিমিন, এবং তিনি সবচেয়ে বড় দয়ালুদের সবচেয়ে বড় দয়ালু। কারণ এগুলিতে যদি কোনো ত্রুটি থেকে যায় তাতে স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কের অবনতি ঘটতে পারে, সম্পর্ক খারাপ হতে পারে, হ্যাঁ ঘৃণা জন্মে যেতে পারে। আর একবার যদি মনে ঘৃণা চলে আসে, অরুচি চলে আসে, তো আবার ভক্তি জন্মবে না। তা মানুষের স্বভাব, একবার যদি কারো উপরে একটা ভক্তি মানে তিক্ততা চলে আসে তো আর তারপরে আর মিষ্টি লাগে না, যতই ভালো কিছু করুক না কেন, বলুক না কেন, হয় না হয় না। দুর্গন্ধ নিয়ে আপনার পাশে কেউ যদি একবার নামাজ পড়ে, খুব দুর্গন্ধ ওর গায়ে পেয়েছেন, অথবা তার দাঁতে মুখে খুব গন্ধ পেয়েছেন ওর পাশে, তারপরে যতই পরিষ্কার হয়ে দাঁড়াক না কেন আপনার হ্যাঁ একটা কি লেগেই থাকবে, অরুচি থাকবে, না না ওর পাশে দাঁড়ানো যাবে না, একদিন নামাজ পড়েছে খুব কষ্ট পড়েছি, হবে না হবে না। হ্যাঁ, তো আপনার স্ত্রীর ক্ষেত্রে তো সেটা হইতে পারে, হয়তো সারা জীবন খুব সাজছে, মেকআপ করছে আপনার জন্য, আর খুব ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, কিন্তু কোনো এক সময় হঠাৎ করে ঢুকেছেন, ও তো প্রস্তুত নেই, আর তখন আপনার অরুচি চলে এসছে, সারা জীবন সে অরুচি থেকে যেতে পারে, বরং সেটা তালাক পর্যন্ত পৌঁছাতে পারে। এই অবস্থা তালাক বিচ্ছিন্নতা পর্যন্ত পৌঁছাতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশ দিয়েছেন। তাহলে হঠাৎ করে বাড়িতে ঢোকা, যারা বিবাহিত মানুষ, যারা বিবাহিত মানুষ, যারা বিবাহিত না অসুবিধা নেই, মা বাপ আছে চলে গেলেন সমস্যা নেই, কিন্তু যারা বিবাহিত মানুষ, যাদের বাড়িতে স্ত্রী আছে, অথবা স্ত্রী আপনার বাড়িতে নেই, শ্বশুর বাড়িতে আছে, আপনি শ্বশুর বাড়ি যাচ্ছেন না, না জেনে হঠাৎ করে ঢুকে পড়বেন, হ্যাঁ দিনে হোক অথবা রাতে হোক, বিশেষ করে রাতের বিষয়টি আরো কিন্তু সিরিয়াস, রাতের বিষয় ক্ষেত্রে আরো খেয়াল রাখতে হবে। দিনে দিনেও হঠাৎ করে ঢুকবেন না, রাতে তো অবশ্যই ঢুকবেন না কোনো ক্ষেত্রেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এছাড়াও আল্লাহ না করে হ্যাঁ কোনো মহিলার চারিত্রিক দুর্বলতা থাকতে পারে, থাকতে পারে না পারে না, অথবা বেহায়া বেপর্দা, বড় ব্যভিচার পর্যন্ত হয়তো পৌঁছায়, কিন্তু বেহায়া বেপর্দা, হঠাৎ করে বাড়িতে ঢুকেছেন, দেখছেন যে দেবরের সাথে অত দুলাভাই শ্বশুর বাড়ি গেছে না, দেখছেন যে আপনার ভাইরার সাথে গল্প করছে, কি অবস্থাটা হবে? তালাক পর্যন্ত পৌঁছতে পারে না, পারে না। তো এইটাও একটা হিকমত, শুধু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া নয়, ভালো কাপড় পরে নেওয়া না, সেজে যাওয়াই শুধু উদ্দেশ্য নয়, হ্যাঁ আপনার রুচি বেশি হোক এইটা উদ্দেশ্য নয়, বরং যাতে করে স্ত্রী সম্পর্কে সন্দেহ মুক্ত থাকে। হয়তো একটা কথা বলতে তখনই এসে পৌঁছেছে কোন একজন লোক, একটা কথা বলেছে, আপনি ঢুকে এই দৃশ্য দেখে মনে হলো যে কতক্ষণ ধরে যে আমার স্ত্রী হ্যাঁ তার ভগ্নিপতির সাথে অথবা দুল্লা ভাইয়ের সাথে গল্প করছিল, অথবা আমার ভাইয়ের সাথে দেবরের সাথে গল্প করছিল। হতে পারে না, হতে পারে না, শয়তান ওয়াসওয়াসা দিতে পারে। ইন্না শয়তানা ইয়াজরি মিন ইবনে আদম মাজরাদ দাম, শয়তান রক্তের সাথে চলাফেরা করছে। আর এইরকম যদি সন্দেহ জন্মে যায় তো ভালোটাও খারাপ লাগবে, মনে হচ্ছে না এখানে কোনো ব্যাপার স্যাপার আছে, এখানেও কোনো ব্যাপার স্যাপার আছে, তাই না? কাকে বা টেলিফোন করছে, সন্দেহ জন্মে যাবে। যার ফলে সন্দেহ থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করবেন। আমার আমার স্ত্রী সম্পর্কে যেন সন্দেহই না আসে, যতক্ষণ পর্যন্ত কোন রকমের হাতে নাতে দলিল প্রমাণ না পাচ্ছি। এরকম স্বামী সম্পর্কে সন্দেহ না যাবে। স্বামীকে দেখছেন যে কারোর সাথে কথা বলছে, আর কথা বলতে গিয়ে মনে হচ্ছে যে আওয়াজটা একটু মহিলা মহিলা লাগছে। অনেক সময় পুরুষ লোকও নাকি সুরে কথা বলে, কিছু পুরুষ লোক আছে, তো যে আওয়াজটা আজকাল মোবাইলে শোনা যায় একটু কাছে থেকে, মনে হয় যে মহিলা কথা বলছে, কিন্তু আসলে মহিলা কথা হয় না, হয় না এরকম। সন্দেহ থেকে যথাসাধ্য মুক্ত থাকার চেষ্টা করুন, যতক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রী সম্পর্কে বা স্ত্রী স্বামী সম্পর্কে দলিল প্রমাণ না থাকবে আপনার যে বিষয়ে সন্দেহ হচ্ছে সেই বিষয়ে। কারণ সন্দেহ মানুষকে অনেক পাপ পর্যন্ত পৌঁছে দেয়। আল্লাহ পাক এজন্যই সূরা হুজরাতে বলেছেন যে ইজতানিবু কাসীরাম মিনাজ জান, অনেক রকমের সন্দেহ থেকে বেঁচে থাকো তোমরা। ইন্না বাদা জান্নে ইসমুন, কারণ কিছু কিছু সন্দেহ এমন আছে যেগুলি গোনা পাপ, সন্দেহ করাই গোনা। এটা ভালো মানুষকে আপনি খারাপ ভেবে ফেললেন, আপনি ভালো নিয়তে ও সেই কাজটি করছে, ওটাকে আপনি খারাপ চিন্তা করলেন। এই ছিল হাদিস। আর সহিহ বুখারীতে অন্য একটু ভাষায় রয়েছে এই বিষয়টি, বলছেন ইযা আতালা আহাদুকুমুল গাইবাতা, তোমাদের কেউ যখন দীর্ঘদিন স্ত্রী থেকে অনুপস্থিত থাকবে বা বাড়ি থেকে অনুপস্থিত থাকবে দীর্ঘদিন, এমন নয় যে সকালবেলা গেছেন বিকেলে চলে আসছেন, এরকম নয়, প্রতিদিন আসেন অথবা একদিন দুদিন ব্যাপার স্যাপার হয়েছে না, দীর্ঘদিন যেমন আপনারা ছয় মাস, এক বছর, দুই বছর বিদেশে থাকছেন, তারপরে দেশে যাচ্ছেন, এক একদিন হইলে আপনার সামনে কালকে সেজেছিল, আবার একদিন পরে চব্বিশ ঘন্টা পরে বা আটচল্লিশ ঘন্টা পরে যাচ্ছেন, ও জানছে যে গেছে দুই দিন একদিন যেন চলে আসবে, সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকি আর সেজে থাকি, ঠিক না, কখন চলে আসবে হয়তো। কিন্তু যখন এইরকম দুই মাস, চার মাস, ছয় মাস, বছর বা তারও বেশি সময়ের জন্য চলে এসেছে, তখন স্ত্রী যদি দিনদার হয় ফরেজ ঘরে সাজবো কার জন্য? যার জন্য সাজা আল্লাহ পাক বলেছেন, তার রাসূল বলেছেন, সেই তো নেই বাড়িতে, সাজবো আর কার জন্য, তার মেকআপ কার জন্য করবো, তো পরিষ্কার থাকতে পারে।
অপ্রস্তুত থাকতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই জন্য ইযা আতাল আহাদুকুমুল গায়বাতা, তোমাদের কোন পুরুষ ব্যক্তি যদি দীর্ঘ সময়, দীর্ঘ দিন বাড়ি থেকে স্ত্রীর কাছ থেকে অনুপস্থিত থাকে, ফালা ইয়াতরুক আহলাহু লাইলান, তাহলে রাতে যেন তার পরিবারের কাছে প্রবেশ না করে। তারা ইয়াতরুক মানে শাব্দিক অর্থ হচ্ছে নক করা, শাব্দিক অর্থ হচ্ছে খটখটানো, দরজায় যে আপনি খটখটান, এটা হচ্ছে হ্যাঁ তরুকুল বাব, যেটাকে ইংরেজিতে নক করা বলা হচ্ছে। তো রাতে যেন নিজের পরিবারের কাছে না প্রবেশ করে, এটা হচ্ছে ভাবন। তাহলে এই দুটি হাদিস প্রমাণ করে হ্যাঁ রাতের কথা বেশি। এই হাদিসে রয়েছে রাত্রে, দিনের নেই। আর আগের হাদিসটি তারা বিকেলবেলা পৌঁছেছিল, হ্যাঁ সন্ধ্যাবেলা, কিন্তু তাদেরকে বলা হলো যে কিছুক্ষণ আরো সময় দাও, তারপরে রাত্রে ঢুকো। পরস্পর দুটো হাদিসে বিরোধ রয়েছে। কি বিরোধ রয়েছে? দ্বিতীয় হাদিসে বুখারী হাদিসে রয়েছে রাত্রে তোমরা প্রবেশ করবে না, রাত্রে তোমরা প্রবেশ করবে না। আর আগের হাদিসে ছিল যে সন্ধ্যাবেলা পৌঁছেছ তোমরা, এখন তাড়াতাড়ি করে প্রবেশ করবে না, এশার সময় প্রবেশ করি। তার মানে রাত্রে প্রবেশ করতে পারবে, কিন্তু একটু বিলম্ব করে। আজকালকার যুগে এই যে আদেশ নিষেধটি আছে, হ্যাঁ বা নিষেধাজ্ঞাটি আছে, সেটার ক্ষেত্রে কি বলা যেতে পারে? আজকাল আপনারা দেশে যাচ্ছেন, আপনার স্ত্রী জানতে পারেন না, ছেলেমেয়েরা জানতে পারে না, বাপ মা সবাই জানতে পারছে যে কখন আসছেন, কত ঘন্টায় আছেন, কত মিনিটে, তাও বলে দিতে পারবেন। হ্যাঁ, কোনখানে আছেন রাস্তা থেকে, তাও বলছেন এখন এই জায়গায় আছে, বলছেন না লোকেশনে। তো সুতরাং এই নিষেধাজ্ঞা তখন থাকবে না, যখন জানতে পারছে যে হ্যাঁ এখন এয়ারপোর্টে নেমে গেছে, এই চলে আসবে কিছুক্ষণের মধ্যে, প্রস্তুতি নিয়ে আছে, বা অমুক দিনে আসবে, অমুক তারিখ সকালে আসবে, বিকেলে আসবে, জানা আছে, অথবা রাত্রে গভীর রাত তিনটার সময় আসবে, রাত বারোটা আসবে, কোনো অসুবিধা নেই, জানিয়ে দিলে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাটাকে আপনাকে এখন সামনে রাখতে হবে যে সেই সময় বাইরে থেকে স্বামী আসছে, খবর দেওয়ার কোনো উপায় নেই। হ্যাঁ, এই তখনকার কথা কেন বলবেন? আমরা যখন এই পঁচিশ বছর আগে মদিনা ইউনিভার্সিটি লেখাপড়া করেছি, দেশে গেছে, আমাদের কাছে তেমন খবর দেওয়ার হ্যাঁ কোনো মাধ্যম ছিল না। হ্যাঁ, ওই ডিস্ট্রিক্ট টাউন ছাড়া ল্যান্ড টেলিফোন ছিল না, মোবাইল তো ছিলই না, জানাই আছে এগুলি, তাই না? তাহলে আমাদের যোগাযোগ কিসের ছিল? চিঠিপত্রের যোগাযোগ। অমুক দিনে আসবো, অনেক সময় কি জানি আসতে পারবে কি পারবে না, তারপরে নিজে থেকেও কনফার্ম বলা যায় না যে এই দিনে পৌঁছতে পারবো কি পারবো না, ঠিক না? অনেক সময় চিঠি পৌঁছেই না, চিঠি পৌঁছেই না। তো যখন এই রকমের পরিস্থিতি থাকবে কোথাও, আবার ফিরে আসতে পারে ওইরকম পরিস্থিতি যে আপনি অগ্রিম খবর পৌঁছাতে পারছেন না, তাহলে রাত্রে প্রবেশ করবেন না হঠাৎ করে, বিশেষ করে দিনে হলেও দিনে প্রবেশ করার আগে জানিয়ে দেবেন, হ্যাঁ, যাতে করে হ্যাঁ তারা জেনে নিতে পারে, কিছুক্ষণ সময় পেয়ে যায়, তারপরে প্রবেশ করবেন। রাত্রে প্রবেশ করবেন না যদি অজানা অবস্থায় থাকে, কিন্তু যদি আগে থেকে জানা থাকে তাহলে রাত্রেও প্রবেশ করা জায়েজ। এটি হচ্ছে দুই হাদিসের সমন্বয়। কারণ আগে হাদিসে বলা হলো যে তোমরা সন্ধ্যাবেলা ঢুকিও না, একটু সময় দাও, আর এশার সময় ঢুকিও, ঠিক না? আর এই হাদিস বলা হলো যদি দীর্ঘদিন বাইরে থেকে আসো তাহলে রাত্রে ঢুকিও না। তো রাত্রে ঢুকিও না মানে যদি তাদের কাছে কোনো খবর না থাকে আসার, তাহলে হঠাৎ করে রাত্রে ঢুকিও না। আর যদি খবর থাকে যে হ্যাঁ আসবে কিন্তু একটু রাত হয়ে যাবে, তাহলে রাত্রেও ঢোকা জায়েজ রয়েছে। সন্ধ্যাবেলা পৌঁছেছেন, হ্যাঁ মদিনায় চলে এসছে বা মসজিদে নববীতে পৌঁছে গেছে, কাছে চলে এসছে, এখন বাড়িতে আসবে কিন্তু আসছে এক আধ ঘন্টার মধ্যে হয়তো মাগরিবে পৌঁছেছে মদিনায়, বাড়িতে এসাতে পৌঁছবে, তাহলে খবর পৌঁছে গেছে বাড়িতে, কোনো অসুবিধা নেই। এ হচ্ছে দুই হাদিসের সমন্বয়। তাই ভাষ্যকার বলছেন যে এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিক নির্দেশনা দান করেছেন যে কেমন স্ত্রীর সাথে স্বামী কি নিয়মে দেখা সাক্ষাৎ করবে আর কোন অবস্থায় দেখা সাক্ষাৎ করবে, কোন অবস্থায় দেখা সাক্ষাৎ করবে। এবং তারপরে বলছেন যে এই হুকুমটি ফরজ হুকুম নয়, উত্তম মুস্তাহাব হুকুম। আল আফজাল আলী রাজলে, পুরুষের জন্য, স্বামীর জন্য উত্তম হচ্ছে যেই ব্যক্তি অনুপস্থিত রয়েছে, আইয়ুলেমা আহলাহু বিকুদুমিহি আলাইহিম, নিজের পরিবারকে জানিয়ে দেবে যে আমি আসছি, আসতেছি, যেটাকে বলছেন আপনারা। বেওয়াদিন মুহাদ্দাদিন, হ্যাঁ নির্দিষ্ট সময়, অমুক রাতে, রাতের হ্যাঁ অমুক সময় অথবা দিনের অমুক সময়। আর ভাষ্যকারও বলছেন, যেহেতু মক্কাতুল মুকাররমার এই নতুন এই ভাষ্য লেখা, বলছেন আলহামদুলিল্লাহ এখন যোগাযোগ ব্যবস্থা সুন্দর হয়ে গেছে, সুতরাং আপনি জানিয়ে দিতে যদি পারেন তাহলে বাড়িতে ঢোকার কোনো অসুবিধা নেই। তবে বাড়িতে ঢোকার ক্ষেত্রে উত্তম হচ্ছে যে মসজিদে প্রথম যাবেন, সেখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়বেন, গ্রামবাসী আত্মীয় স্বজনদের সাথে সালাম দোয়া করবেন, দেখা সাক্ষাৎ করবেন, তারপরে বাড়িতে ঢুকবেন। এটাও একটি উত্তম তরিকা। দুই হাদিসের সমন্বয় সম্পর্কে হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারিতে, বুলুগুল মারামের লেখক, তার আর একটি কিতাব হচ্ছে সহিহ বুখারীর ভাষ্য, বারো খণ্ডে রয়েছে। তিনি বলছেন আন্নাল আমরা বিদ্দুখুল লাইলান লিমান আলামা আহলাহু বিকুদুমিহি ফাস্তাআদ্দু লাহু, রাতে প্রবেশের যে নির্দেশ দিয়েছেন যে সন্ধ্যায় তোমরা এখন যেও না, হঠাৎ করে একটু সময় দাও, তারপরে এশার সময় বাড়িতে ঢুকিও, এটা ওই সব লোকদের জন্য যারা তাদের পরিবারকে জানিয়ে দিয়েছে আগেই, সুতরাং পরিবার প্রস্তুতিও নিয়ে নিয়েছে, তাদের জন্য রাতে ঢুকতে কোনো অসুবিধা নেই। ওয়ান্নাহি আর নিষেধাজ্ঞা কার জন্য, লিমান লাম ইয়াফাল যালিকা, যার স্ত্রী আর পরিবার কোনো খবর রাখে না, রাতে হঠাৎ করে চলে গেছেন, এটা ঠিক নয়, বরং এতে পার্থিব দিক থেকে ক্ষতি রয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যাপারটা তো আছে, আর আর একটা দিক রয়েছে যেটা উল্লেখ করা অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে যে রাতের অন্ধকারে হঠাৎ করে যদি জানতো, আপনাকে তো ডাকাতও ভাবতে পারে, চোরও তো ভাবতে পারে।